কাজী নজরুল ইসলামের Lichu Chor। বাবুদের তাল পুকুরে, Habuder dal pukure, সে কি বাস করলে তাড়া, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ঐ কাছে না, লিচুর এক গাছ আছে না, ওথা না আস্তে গিয়ে য়্যাব্বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মড়াৎ করে পড়েছি সড়াৎ জোরে! পড়ি পড় মালীর ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুচ্চার দিল খুব কিল ঘুষি, একদম জোরসে ঠুসি! আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাগিয়ে কাপড় লাফিয়ে ডিঙনু দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল! আরে ধ্যাৎ শেয়াল কোথা, বেলোটা দাঁড়িয়ে হোথা! দেখে যেই আঁতকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা! আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবাড়! বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকি গে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে! যাব ফের? কান মলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা! কুকুরের চামড়া খিঁচা! সে কি ভাই যায় রে ভুলা, মালীর ঐ পিটনা গুলা! কি বলিস ফের হপ্তা, তৌবা না খপ্তা। kobita গুলো আপনার কেমন লাগছে? আপনারা তো বলছেনই না। ভালো লাগলে আমি আরো বলবো।